আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। আজকে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে ওযু করতেন এবং কতটুকু পানি দিয়ে ওযু করতেন সেটা নিয়ে একটু কথা বলবো। যেহেতু এই বিষয়টা নিয়ে আমাদের মধ্যে দেখা যাচ্ছে এখনও কিছু দ্বিধাদ্বন্দ্ব রয়েছে অথবা আমাদের কাছে কিছু সংশয় রয়ে গেছে, তো আমরা সবচেয়ে বিশুদ্ধ হাদিসের আলোকে জানতে চেষ্টা করব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে ওযু করতেন এবং কতটুকু পানি তিনি ব্যয় করতেন। আমাদের কাছে দুটো হাদিস আছে, সহিহ বুখারীর দুটো হাদিস। একটি ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে এবং সহিহ বুখারীর দ্বিতীয় হাদিসটি আমর ইবনে ইয়াহিয়া আল মাজিনী তার পিতা থেকে বর্ণনা করেছেন, তিনি আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন। দুজনেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওযুটা আমাদের সামনে তুলে ধরেছেন। তো আমি দুটো হাদিসে আপনাদের সামনে একটু পেশ করতে চাই। প্রথম হাদিসটিতে হুমরান, যিনি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজাদ করা দাস ছিলেন, তিনি বলছেন আন্নাহু রাআ উসমানা ইবনে আফফান দাআ বিওযুইন فأفرغ على يديه من إنائه فغسلهما ثلاث مرات ثم أدخل يمينه في الوضوء ثم تمضمض واستنشق واستنثر ثم غسل وجهه ثلاثا ويديه إلى المرفقين ثلاثا ثم مسح برأسه ثم غسل كل رجل ثلاثا ثم قال رأيت النبي صلى الله عليه وسلم يتوضأ نحو وضوء هذا وقال من توضأ نحو وضوء هذا ثم صلى ركعتين لا يحدث فيهما نفسه غفر الله له ما تقدم من ذنبه। এর অর্থ হচ্ছে, হুমরান বলছেন তিনি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অজুর পানি আনিয়ে নিতে দেখলেন, তারপর তিনি সে পাত্র হতে উভয় হাতের উপর পানি ঢেলে তার তিনবার ধুলেন। অর্থাৎ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পানি ঢেলে তিনবার তার উভয় হাত ধুলেন, তারপর তার ডান হাত পানিতে ঢুকালেন, তারপর কুলি করলেন এবং নাকে পানি দিয়ে নাক ঝাড়লেন।
তারপর তার মুখমণ্ডল তিনবার এবং উভয় হাত কনুই পর্যন্ত তিনবার ধুলেন, তারপর মাথা মাসেহ করলেন, তারপর উভয় পা তিনবার ধোয়ার পর বললেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার এ অজুর ন্যায় অজু করতে দেখেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার এ অজুর ন্যায় অজু করে দু রাকাত সালাত আদায় করবে এবং তার মধ্যে অন্য কোনো চিন্তা মনে আনবে না, আল্লাহ তাআলা তার পূর্বের সকল পাপ ক্ষমা করে দেবেন। এ হাদিসটি সহিহ বুখারীর মধ্যে বর্ণিত হয়েছে। এছাড়া ইমাম নাসাই, ইমাম আবু দাউদ ও ইমাম আহমদ তাদের নিজ নিজ গ্রন্থে এই হাদিসটি বর্ণনা করেছেন। দ্বিতীয় যে হাদিসটি সেটি আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। তিনি তাকে মানে আব্দুল্লাহ ইবনে যায়েদকে একজন ব্যক্তি জিজ্ঞেস করলেন, আতাস্তাতিউ আন তুরিয়ানি কাইফা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাওয়াদ্দা? فقال عبد الله بن زيد نعم، فدعا بماء فأفرغ على يديه فغسل مرتين ثم مضمض واستنثر ثلاثا ثم غسل وجهه ثلاثا ثم غسل يديه مرتين مرتين إلى المرفقين ثم مسح رأسه بيديه فأقبل بهما وأدبر، بدأ بمقدم رأسه حتى ذهب بهما إلى قفاه ثم ردهما إلى المكان الذي بدأ منه ثم غسل رجليه. আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সে ব্যক্তি জিজ্ঞেস করলেন, আপনি কি আমাকে দেখাতে পারেন যে কীভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করতেন? আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ। তারপর তিনি পানি আনালেন, হাতের উপর সে পানি ঢেলে দুবার তিনি হাত ধুলেন, তারপর কুলি করলেন এবং তিনবার নাকে পানি দিয়ে নাক ঝাড়লেন। তারপর তিনি চেহারা তিনবার ধুলেন, তারপর দুহাত কনুই পর্যন্ত দুবার ধুলেন, তারপর দুহাত দিয়ে মাথা মাসেহ করলেন, অর্থাৎ হাত দুটি সামনে ও পেছনে নিলেন, মাথার সম্মুখ ভাগ থেকে শুরু করে উভয় হাত পেছনের চুলের শেষ পর্যন্ত নিলেন, তারপর সেখান থেকে যেখান থেকে শুরু করেছিলেন সেখানে আবার ফিরিয়ে আনলেন, তারপর দুই পা ধুলেন। এই হাদিসটিও ইমাম বুখারী বর্ণনা করেছেন তার সহিহ বুখারী গ্রন্থে এবং নাসাই, আবু দাউদ, ইবনু মাজাহ এবং ইমাম আহমদ সহ আর অনেকেই বর্ণনা করেছেন। তাহলে এই দুটো হাদিসের মধ্যে কিন্তু অজুর একটা ধারাবাহিক বর্ণনা আছে। আমরা তার আলোকে খুব সংক্ষেপে আপনাদের সামনে সেটা তুলে ধরবো এবং দেখাবো। শুরুতেই আসলে অজুর জন্য নিয়াত করতে হবে, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াত করে অজু শুরু করতে হবে। আর তারপরে বিসমিল্লাহ বলে অজু শুরু করবে, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা সালাতা লিমান লা উযুআ লাহু ওয়ালা উযুআ লিমান লাম ইয়াযকুর ইসমাল্লাহি আলাইহি। বিসমিল্লাহ বলে অজু করতে হবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার অজু হয়নি তার সালাত হয়নি, এবং যে ব্যক্তি অজুর সময় বিসমিল্লাহ বলেনি তার অজু হয়নি। এই হাদিসটি ইবনু মাজাহ, আবু দাউদ, মুসনাদ আহমদ সহ আরও অনেকেই বর্ণনা করেছেন এবং শেখ আলবানী হাদিসটিকে হাসান বলেছেন। কোনো কোনো আলেমের মতে এই হাদিসের আলোকে বিসমিল্লাহ বলাটা ফরজ, আর কারো কারো মতে সেটা হলো সুন্নাহ। তবে এখানে বিসমিল্লাহ বলার উপরে এই হাদিসটি প্রচুর তাকিদ দিয়েছে। 3 নম্বর হচ্ছে দুই হাত কবজি পর্যন্ত তিনবার ধৌত করবে। শুরুতে একবার ধোয়ার কথা বলা হয়েছে, যাতে অন্য হাদিসে এসছে যাতে তার হাতের মধ্যে যে ময়লাগুলো থাকে সেটা চলে যায়। তারপরে বাকি পানিটা সে পাত্র থেকে তুলে তুলে করতে পারবে। অবশ্য ট্যাপের ক্ষেত্রে হয়তো আরেকটু সুবিধা আছে, কিন্তু ট্যাপ ছেড়ে দেওয়াটা আমাদের জন্য উচিত না, আমরা একটু পরে সেটা নিয়ে কথা বলবো। 4 নম্বর হচ্ছে তিনবার ডান হাত দিয়ে কুলি এবং ইস্তেনশাক করবে। ডান হাত দিয়ে কুলি এবং ইস্তেনশাক, অর্থাৎ হাতে যখন আমরা পানি নেব তাতে কুলি করে বাকি পানিটা দিয়ে করে ইস্তেনশাক। ইস্তেনশাক মানে হচ্ছে নাকে পানি টেনে নেওয়া, সেটা যার পক্ষে যেভাবে সম্ভব। কেউ হয়তো জোরে টেনে নিতে পারেন এবং জোরে টেনে নিয়ে ইস্তেনসার যেটা আবার বের করে দেওয়া, দুটি সুন্নাহ। তবে অনেকে ইস্তেনশাকের ক্ষেত্রে হয়তো অভ্যস্ত নন, খুব জোরে তারা টানতে পারেন না। তো এখানে নিয়ম হচ্ছে একবারই পানি নিয়ে তিনি ম্যাক্সিমাম পানি দিয়ে কুলি করবেন এবং বাকি পানিটা তিনি নাক দিয়ে টেনে নেবেন। এই জন্য করে এভাবে টেনে নেবেন আর তারপরে ইস্তেনসার করবেন। এরপরে বাম হাত দিয়ে তিনি করে এই পানিটা বের করে দেবেন। এটা স্বাস্থ্যগত দিক থেকেও ভালো, কিন্তু এটা হচ্ছে এখন ইবাদতের কথা আমরা বলছি, স্বাস্থ্যগত দিকে আমরা পরে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান হাত দিয়ে পানি নিয়ে কুলি করতেন এবং কুলির অবশিষ্ট পানি নাক দিয়ে টেনে নিতেন, তারপর বাম হাতে নাক ঝাড়তেন। আচ্ছা, 3 নম্বর হচ্ছে তিনবার মুখমণ্ডল ধৌত করবে এবং দাড়ি খেলাল করবে। তিনবার মুখমণ্ডল ধৌত করবে, হ্যাঁ, তারপর দাড়ি খেলাল। দাড়ি খেলালের বিষয়টা হতে পারে এভাবে অথবা এভাবে অথবা নিচের দিক থেকে যেভাবে সম্ভব। আর মুখমণ্ডলের পরিসীমা হচ্ছে এক কান থেকে আরেক কান এবং চুলের অগ্রভাগ থেকে দাড়ির শেষ পর্যন্ত বা চিবুকের নিচ পর্যন্ত, এটা হলো ধৌত করার জায়গা। আর যাদের দাড়ি থাকবে তাদের তো দাড়ির জায়গাটা ধৌত করা হয়তো কঠিন হবে, সেজন্য তারা খেলাল করবে। 6 নম্বর হচ্ছে ডান হাত এবং বাম হাতের আঙ্গুলের অগ্রভাগ থেকে কনুই পর্যন্ত তিনবার ধৌবে। মানে তিনি যখন পানি দিয়ে হাত ধোয়া শুরু করবেন মুখমণ্ডল ধৌত করার পরে, তখন তিনি এই ডান হাত বাম হাতের আঙ্গুলের অগ্রভাগ সহ সবটা ধুতে হবে। এটা বলা যাবে না যে আগে তো কবজি পর্যন্ত ধুয়েছি এখন শুধু এতটুকু ধোবো, না, পুরো হাতটা কনুই পর্যন্ত তাকে ধৌত হবে, ধৌত করতে হবে। এবং সেটা এখানে তিনবারের কথা বলা হয়েছে এবং কোনো কোনো হাদিসে দুবার এবং অন্য আরও হাদিসে একবারের কথাও বলা হয়েছে, সেটা নিয়ে আমরা একটু পরে কথা বলবো। এরপর 7 নম্বর হলো একবার মাথা ও কান মাসে করবে। মাসেটা একবার, এবং যেটা আব্দুল্লাহ বিন যায়েদের হাদিস থেকে আমরা জানলাম সেটা হচ্ছে দুই হাত দিয়ে একদম শুরু থেকে মাথার অগ্রভাগের চুলের গোড়া শুরু থেকে নিয়ে একদম চুলের পেছনে যে কাফাহু, যেটা কোনো কোনো হাদিসে এসছে, অর্থাৎ মাথার পেছনে চুলের গোড়া পর্যন্ত নিয়ে আবার আগের জায়গায় এসে ছেড়ে দেবে। এটা হচ্ছে মাসে করার নিয়ম। তো মাসে করার মধ্যে তাহলে শুরুতে হচ্ছে মাথা মাসে করবে, তারপরে কি করবে, এভাবে মাসে করার পরে উভয় হাতে শাহাদাত আঙ্গুল ঢুকাবে এবং সেটা দিয়ে কানের ভেতরে, তারপরে কানের এই যে ভেতরের পাশে এই জায়গাটা সে যতটুকু যায় ততটুকু সে মাসে করবে, আর বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের বাইরের অংশটা মাসে করবে একবার। ঘাড় মাসে করা সম্পর্কে কিন্তু কোনো হাদিস আসেনি, অতএব ঘাড় মাসে করা এটা সুন্নাহ নয়, বরং ওলামায়ে কেরাম বলেছেন অজুর মধ্যে বা যে কোনো ইবাদতের মধ্যে অতিরিক্ত কোনো কিছু ঢুকানো জায়েজ হবে না এবং সেটা বেদাত হয়ে যাবে। ৮ নম্বর হচ্ছে ডান পা ও বাম পা আঙ্গুলের অগ্রভাগ থেকে গোড়ালি পর্যন্ত তিনবার ধৌত করবে এবং পায়ের আঙ্গুলসমূহ খেলাল করবে। হ্যাঁ, হাতের আঙ্গুলগুলো যেভাবে খেলাল করলে ভালো, আবার পায়ের আঙ্গুলগুলোও আপনি ধোয়ার সময় খেলাল করে নেবেন আর গোড়ালি সহ ধৌত করবেন। এভাবে অজু শেষ হয়ে যাবে। তাহলে অজুটা খুব সিম্পল, ভেরি সিম্পল। আমরা অজুর শেষের যে দোয়া সেটা বলে দিচ্ছি। অজুর শেষে তিনটা দোয়া আছে। একটা হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরেকটি দোয়া আছে আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। উপরোক্ত দুটো দোয়াই ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে। যেমন তিনি বলেছেন, এটা সুনান আত-তিরমিজির মধ্যে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা ফাআহসানাল ওযুআ থুম্মা ক্বালা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন ফুতিহাত লাহু থামানিয়াতু আবওয়াবিল জান্নাহ ইয়াদখুলু মিন আইয়িহা শাআ। বলছে এই দুটো দোয়া এই একই হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি অজু শেষ করার পরে সুন্দর করে অজু করে এই দুটো দোয়া পড়বে, তাহলে তার জন্য জান্নাতের ৮টা দরজাই খুলে দেওয়া হবে, সেই যে দরজা দিয়েছে প্রবেশ করবে। আর থার্ড আরেকটা দোয়া সেটি হচ্ছে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এটা ইরওয়াল গালিলের মধ্যে হাদিসটা এসেছে এবং এটাও সহিহ হাদিস। আর ওযু শেষে দু রাকাত সালাত আদায় করা উত্তম, সেটিও আমরা হাদিসের মধ্যে পাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দাউ ফায়ুহসিনু উযুআহু থুম্মা ইয়াকুমু ফায়ুসাল্লি রাকাতাইন মুকবিলুন আলাইহিমা বিকলবিহি ওয়া ওয়াজহিহি ইল্লা ওয়াজাবাত লাহুল জান্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মুসলিম ওযু করে এবং সুন্দরভাবে ওযু করে, তারপরে সে দাঁড়িয়ে দু রাকাত সালাত আদায় করে এবং সে চিন্তা চেতনা মানসিকভাবে পুরোপুরি সেদিকে যদি আগ্রহী হয়, অর্থাৎ অন্য কোনো দিকে মন না নিয়ে সে সালাতটা আদায় করে, তাহলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তাহলে এর মধ্যে আমরা দেখলাম যে অজুটা কীভাবে করতে হয়, অজুর পরের দোয়াটা কি, আর এরপরে কি কতটুকু পানি দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করতেন। অজুর জন্য যতটুকু পানি আসলে প্রয়োজন, এখানে প্রয়োজনের কথা বলা হচ্ছে, যতটুকু পানি ঢেলে অনেক পানি খরচ করে অজু করবেন সেটা বলা হয়নি, বরং যতটুকু পানি প্রয়োজন ততটুকু পানি ব্যবহার করা এবং পানি অপচয় না করা, দুটো জিনিস। প্রয়োজনীয় পানি ব্যবহার করতে পারবেন কিন্তু অপচয় করতে পারবেন না। আচ্ছা, পানি কম খরচ করতে গিয়ে অজু যেন সুন্দরভাবে সম্পাদনের ত্রুটি না হয় সেটাও খেয়াল রাখতে হবে। এই জন্যে হয়তো এক একজনের থেকে আরেকজনের অজুতে একটু বেশি পানি লাগতে পারে। এখন আমি যদি দেখি যে আমি খুবই অল্প পানি দিয়ে অজু করতে পারছি, তাহলে যে একটু বেশি পানি ব্যবহার করছে তাকে কিন্তু আমি গালমন্দ করব না। আবার যে লোক অনেক পানি খরচ করে বা যথেষ্ট পানি খরচ করে অজু করছেন, তিনি আমি খুব অল্প পানি খরচ করে অজু করতে পারছি বলে তিনি মনে কষ্ট নেবেন না এবং বলবেন না যে ইনি তো কৃপণ, পানি ব্যবহার করতে চাচ্ছেন না বা এটা কি হলো, এভাবে অজু করা যায়, এই ধরনের কথা বলাটা আমাদের জন্য মোটেই উচিত হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমন্বয় করতেন। তিনি তিনবার কখনো অজুর অঙ্গগুলোকে ধুতেন, কখনো দুইবার, কখনো একবার। কেন? যখন পানিটা অ্যাভেলেবল ছিল, প্রচুর পানি, তখন তিনি তিনবার করে ধুতেন। আবার যখন পানি একটু কম ছিল দুইবার, আবার আরও কম থাকলে একবার করে ধুতেন। এটা পানির অ্যাভেলেবিলিটির উপর। আমরা জানি যে যারা হজে গিয়েছে অনেক সময় দেখা যায় পানির সংকটে পড়েছি আরাফাতে বা মিনায়, তখন একবার করে ধুতে পারলেই আমাদের অজুটা হয়ে যাচ্ছে। কিন্তু আপনি একবার করে ধোন, দুইবার বা তিনবার, কোনো অবস্থা অপচয় করা যাবে না। কারণ আরেকটা হাদিসে আমরা জানি যে ইমাম আহমদ, ইবনু মাজাহ সহ অনেকে বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, যে একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশ দিয়ে অতিক্রমকালে তাকে জিজ্ঞেস করলেন, মা হাদা সারাফু ইয়া সাদ, সাদ তুমি এই অপচয় কি করছো? বলছে যে, তখন সাদ বললেন যে আফিল ওয়াদু সারাফুন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, ওজুর মধ্যে আমি যে পানিটা খরচ করছি তাতেও কি পানি অপচয় হতে পারে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাম নাম, ওয়ালাউ কুনতা আলা নাহরিন জারিন, হ্যাঁ ওজুর মধ্যেও পানি অপচয় হয় যদিও তুমি একটা প্রবাহিত নদীর উপর থাকো। তাহলে বোঝা গেল যে পানি অপচয় করা যাবে না, যতটুকু প্রয়োজন ততটুকু। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কতটুকু পানি প্রয়োজন ছিল সেটা, বা তিনি কতটুকু পানি দিয়ে ওযু করতেন, কতটুকু পানি দিয়ে গোসল করতেন, আমরা সেটা সংক্ষেপে এখানে একটু তুলে ধরছি। যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে, যেটি সহিহ মুসলিমের মধ্যে এবং আবু দাউদের মধ্যে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াগতাসিলু মিন ইনাইন হুয়াল ফারাক মিনাল জানাবাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ফারাক পরিমাণ পাত্রের পানি দিয়ে অপবিত্রতার গোসল করতেন। আচ্ছা, ফারাক সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে সহিহ মুসলিমের আরেকটা riওয়ায়াতে, ওয়াল ফারাকু থালাথাতু আসু, ফারাক হলো 3 সার পরিমাণ। তাহলে এক সার কতটুকু? এক সার পরিমাণ, এক সার হলো 576, অর্থাৎ 2.576 লিটার, অর্থাৎ 2.5 লিটার থেকে একটু বেশি, 2.5 লিটার। তাহলে এক সরে 2.5 লিটার থেকে একটু বেশি। আবার কেউ কেউ এক সরকে বলেছেন 2 লিটার, এখানে একটু বেশ কম আছে। আবার কেউ কেউ এক সরকে বলেছেন প্রায় 3 লিটার, প্রায় 3 লিটার ইত্যাদি। বিভিন্ন রকম এখানে ইখতিলাফ আছে। যারা বলছেন যে যেমন সরকে আবার যদি শক্ত জিনিসের ওজন করা হয় তাহলে সেখানে আমরা ইখতিলাফ দেখতে পাচ্ছি। কেউ বলেছেন 2 গ্রাম, 2 কিলোগ্রাম 40 গ্রাম, কেউ বলেছেন যে না 2.5 কিলোগ্রাম, কেউ বলেছেন 2.75-এর একটু বেশি, 3-এর থেকে একটু কম ইত্যাদি। তো এখানে লিটারের ক্ষেত্রেও সেরকম একটা ইখতিলাফ আছে, তবে স্ট্যান্ডার্ড হচ্ছে 2.5 লিটার বা তার থেকে একটু বেশি। তাহলে 3 সাড়ে এক ফারাক পরিমাণ পানি হবে 7.5 লিটার, কারো কারো মতে সেটা 5 লিটার। তাহলে এই 5 লিটার অথবা 7.5 লিটার পানি দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গোসল করতেন, ফরজ গোসল করতেন। এখানে আরও কিন্তু ভিন্ন কিছু রেওয়ায়ত আছে, অর্থাৎ আরও কম পানি দিয়ে করতেন, সে রেওয়ায়তও আছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাওয়াদ্দাউ বিল মুদ্দি ওয়া ইয়াগতাসিলু বিস-সা'i ইলা খামসাতি আমদাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুদ পানি দিয়ে ওযু করতেন এবং এক সর থেকে 5 মুদ পর্যন্ত পানি দিয়ে গোসল করতেন। তাহলে এক সর হলো 4 মুদ, এক সর হলো 4 মুদ, আর এক মুদের পরিমাণ হলো দু হাতের 4 কোষ, যা প্রায় 628 মিলিলিটার, অর্থাৎ 1 লিটারের অর্ধেকের চাইতে একটু বেশি। 1 লিটারের অর্ধেক হলো 500 মিলিলিটার, 500 ml, আর এটা হলো 628 মিলিলিটার। আচ্ছা, তাহলে এই হাদিস থেকে আমরা জানলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুদ অথবা হাফ লিটারের একটু বেশি পানি দিয়ে ওযু করতেন, আর 4 মুদ অর্থাৎ এক সর অথবা 5 মুদ, এক সরের থেকে একটু বেশি পানি দিয়ে, অর্থাৎ 2.5 থেকে 3 লিটার পানি তিনি গোসল করতেন। এই হাদিসে আবার 3 লিটারের কথা বলছে, 2.5 থেকে 3 লিটার পানি দিয়ে গোসল করতেন। আচ্ছা, আমরা আরেকটা হাদিস পাই যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন আন্নাহা কানাত তাগতাসিলু হিয়া ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি ইনাইন ওয়াহিদ। তিনি এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই পাত্রে তারা গোসল করতেন, কখনো কখনো ফরজ গোসল। ইয়াসাউ থালাথাতা আমদাদিন আও কারিবা মিন যালিক, যেটা 3 মুদ বা তার সমপরিমাণ যেই পাত্রের মধ্যে পানি ধরত। তাহলে এই হাদিসের আলোকে বোঝা যায় যে 3 মুদ হলে 1800 মিলিলিটার বা তার থেকে একটু বেশি, মানে 1.75 লিটার অথবা 2 লিটার পানি দিয়ে তারা দুজনে গোসল করেছেন, সেটাও আমরা পেলাম। তাহলে একাধিক যে রেওয়ায়তগুলো পেলাম, এই রেওয়ায়তগুলো দ্বারা কিন্তু এটা বোঝায় না যে একদম সব সময় তিনি একই পরিমাপের পানি দিয়ে গোসল করতেন বা অজু করতেন। একটু কম বেশি হতো, আমাদেরও কম বেশি হয়। আমরা যখন অজু করি, গোসল করি, আমাদের কখনো একটু বেশি লাগে, কখনো একটু কম লাগে। আর আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উতিয়া বিথুলুসাই মুদ্দিন ফাজাআলা ইয়াদলুকু যিরাআহু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে 3 মুদ পানি নিয়ে আসা হলে তিনি তার হাত কষলিয়ে ধৌত করলেন। এই 3 মুদ পানি তার কাছে আনা হয়েছে গোসলের জন্য। তো যাই হোক, এভাবে আমরা দেখি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতটুকু পানি প্রয়োজন ততটুকু দিয়ে তিনি অজু করতেন এবং গোসল করতেন, তিনি ইসরাফ করতেন না। এজন্য কখনো তার পানির অ্যাভেইলেবিলিটির উপর নির্ভর করে যখন পানি কম হতো তিনি সে কম পানি দিয়ে অজু করতেন এবং গোসল করতেন, এবং অজুর ক্ষেত্রে তিনি কখনো একবার কখনো দুইবার তিনি ধৌত করতেন। আর গোসলের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কখনো 3 মুদ দিয়ে, কখনো 1 সর এবং 1 মুদ অর্থাৎ 5 মুদ দিয়ে, কখনো তিনি 3 সর পানি দিয়েও গোসল করেছেন। আর আমরা আরেকটা হাদিসের মধ্যে দেখি যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিনবার ধৌত করেছেন, যেমন ইবনু মাজাহ, আবু দাউদ, তিরমিজি এবং সহিহ মুসলিমের হাদিসের মধ্যে এসেছে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওয়াদ্দা থালাথান থালাথান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা অঙ্গ তিনবার তিনবার করে ধৌত করেছেন। আরেকটা হাদিস যেটি সহিহ বুখারী সহিহ মুসলিমের মধ্যে এসেছে এবং এছাড়া আরও অনেক হাদিস গ্রন্থে এসেছে, আব্দুল্লাহ ইবনে যায়েদ বলছেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওয়াদ্দা মাররাতান মাররাতাইন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা অঙ্গ দুবার দুবার করে ধুয়েছেন। এবং একবার একবার করে ধৌত করার যে হাদিস সেটাও আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, যেমন তিনি বলছেন তাওয়াদ্দা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাররাতান মাররাতান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজুতে একবার একবার করে ধুয়েছেন। এটি সহিহ বুখারীর মধ্যে এসেছে, ইবনে মাজাহ সহ আর অনেক হাদিসের মধ্যে এসেছে। সুতরাং আমরা আসলে খেয়াল রাখতে হবে যে অজুটাও যেন সুন্নাহ ভিত্তিক হয় এবং আমাদের পানীয় যেন প্রয়োজন অনুযায়ী খরচ হয়। প্রয়োজন অনুযায়ী যদি একটু কম বেশি খরচ হয় তাতে কোনো অসুবিধা নেই, মানে এটা কখনো তিরস্কারের যোগ্য কাজ না, কিন্তু ইসরাফ হলে সেটা পাপের কাজ হবে। পানি আমরা যেভাবে ট্যাপ ছেড়ে দিয়ে রাখি সেটা ইসরাফ হতে পারে। যে ভিডিওটা আপনাদের কাছে আপলোড করা হয়েছিল সেখানে তিনি সর্বনিম্ন কি পরিমাণ পানি ব্যয় করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অজুর মতো অজু করা যায় সেটা তিনি দেখানোর চেষ্টা করেছেন। অনেকেই বলেছেন যে তিনি এত কম পানি ইউজ করলেন, এতে কি অজু হলো কিনা, পানি তো প্রবাহিত হলো না, কিন্তু তিনি তো ধৌত করেছেন এবং পানি ঝরেছে। সেই ধৌত করার ক্ষেত্রে মানে কোনো জায়গা ভিজা ছাড়া যেন বাকি না থাকে, এটা হচ্ছে শর্ত। সেখানে প্রচুর পানি ঢালতে হবে এমন কোনো শর্ত নেই। দ্বিতীয়ত হচ্ছে তিনি নাকে পানি দিয়েছেন কি না কেউ কেউ প্রশ্ন করেছেন। হ্যাঁ, তিনি নাকে পানি দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করতেন সেভাবে করেছেন। সেটা হচ্ছে কুলি করতে গিয়ে বাকি পানিটা তিনি করে টেনে নিয়েছেন, তাহলে তিনি নাকে পানি দিয়েছেন। এবং তিনি প্রত্যেকটা অঙ্গ তিনবার করে ধৌত করেছেন। প্রথমবার ভিজে গেলে দ্বিতীয়বার পানি আরো কম লাগে, সেটা আমরা সবাই জানি। আর থার্ড হচ্ছে অনেকে প্রশ্ন করেছেন তিনি ঘাড় কেন মাসে করেননি। আমরা কিন্তু অজুর মধ্যে বলেছি যে ঘাড় মাসে করার কোনো বর্ণনা কোনো হাদিসে পাওয়া যায় না এবং সালাফ থেকে সেটা সাব্যস্ত হয়নি।
তো আসুন আমরা অজুর ক্ষেত্রে সাশ্রয়ী হই এবং অজুর বাইরেও গোসল কিংবা অন্যান্য কাজে পানি প্রয়োজন অনুযায়ী খরচ করি, প্রয়োজনের বাইরে ইসরাফ এবং অপচয় না করি। এটাই হচ্ছে আমাদের ফোকাসিং পয়েন্ট, আমরা যেন অপচয় না করি। একটা যখন পোস্ট দেওয়া হয় অথবা কোনো কিছু উপস্থাপন করা হয় তখন তার মূল মোটিভটা বুঝতে হবে। মোটিভটা হচ্ছে আসুন আমরা অপচয় কমাই, পানির ব্যবহারে আরও সতর্ক হই, সাশ্রয়ী হই, এই। আর দ্বিতীয়ত হচ্ছে আজকে যেহেতু আমরা অজুর বিষয়টা নিয়ে আলোচনা করলাম, অতএব আসুন আমাদের অজুটা যেন সুন্দর হয়। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফায়ুহসিনু উযুআহু বারবার বলেছেন, ফজিলতের জন্য সুন্দর করে অজু করাটা খুবই জরুরি এবং সেটা যেন সুন্নাহ মোতাবেক হয় এবং যে কোনো ধরনের ভুল ত্রুটি বা বেদাত মুক্ত হয়। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই। হাদা ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।